আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন যদি এই ধরনের logic function থাকে, চল্লিশ নম্বর অঙ্কে বলেছে A plus B plus C not, তার উপরে একটা টোটাল not, আবার এখানে বি not C আছে, তো এটা সরল করবো কিভাবে? তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে উপরে টোটাল নটটা আছে না, এটা এটা ভেঙে আলাদা আলাদা করতে পারি। সেক্ষেত্রে শর্ত হচ্ছে এই প্লাস থাকলে ইন্টু হয়, যেমন এই নটের অর্ধেক আংশিক আমি এর উপরে দিলাম, ফলে প্লাসটা ইন্টু হলো, আবার বি এর উপরে আংশিক দিলাম, সি এর উপরে দিলাম, আর এখানে যা আছে রেখে দিলাম, ব্র্যাকেট না দিলে হয়, সব যেহেতু গুণ, সমস্যা নেই। আমি আবার বলছি, লক্ষ্য করি, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী এটা ভাগ করেছি এই এই তিনটা অংশের মধ্যে। কিভাবে? এই যে এর উপরে আংশিক not, B এর উপরে আংশিক নট, সিতে তো আগে নট ছিল, আর এই উপরের নটের আংশিক, অর্থাৎ যোগের উপরে নট থাকলে নটটা ভেঙে আলাদা করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। এবার সি ডাবল not সমান সি হয়, তাহলে আমরা খুব সহজেই এটার পরিবর্তে সি লিখতে পারি, তাই না? পরের লাইনে এই যে এ না এ ডাবল not সমান যদি এ হয়, সি ডাবল not সমান সি হয়, তাহলে আমরা এখানে এ not be not R C double not সমান সি লিখতে পারি। এখানে যা আছে রেখে দিলাম। আবারও বলছি, লক্ষ্য করি, এটা রেখে দিলাম, সি ডাবল not সমান সি লিখলাম, এটুকু যা আছে রেখে দিলাম। এবার এখানে সব গুণ গুণ করা আছে, তা টোটাল গুণ করতে পারি। গুণ যদি করি তা বি not R B not, দুইটা বি not গুণ করে একটা বি not হবে, সি আর সি দুইটা সি গুণ করে একটা সি হবে, বুলিয়ান অ্যালজেব্রার গুণের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা এখানে লিখবো এই যে এ ইন্টু এ সমান এ, এই নিয়ম অনুযায়ী B not into B not সমান একটা বি not হবে, সি ইন্টু সি সমান একটা সি হবে, তাহলে A not into B not C. এখানে তিনটা তিন রকম, এর সামনে আর আগানো যায় না, এটা উত্তর, এটা উত্তর হিসেবে গণ্য হবে, কারণ সামনে আর আগানো যায় না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।